আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ভাইরাল হতে চান, বা এটা সত্যি কথা বা স্বাভাবিক কথা যে ভাইরাল না হলে ইনকাম আসে না। অর্থাৎ পেজ বা youtube চ্যানেলকে যদি মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে অবশ্যই ভাইরাল হতে হবে। এখন আপনি কোন বিষয় ভাইরাল হবেন, কোনটা নিয়ে ভাইরাল হতে চান? দেখেন, কিছু মানুষ ইসলামকে অপব্যাখ্যা করে, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে ভাইরাল হয়। আপনি কি ভাইরাল হতে চান? অবশ্যই না। এর থেকে বেরিয়ে অন্য পন্থা আমাদের ভাইরাল ইচ্ছা। অনেকে অশ্লীলতা ছড়িয়ে ভাইরাল হয়। আমাদের দেশে বিশেষ করে যারা কাপল ব্লগগুলো তৈরি করে, অনেকে খারাপ লাগতে পারে কথাগুলো। নিজের স্ত্রীকে সবসময় সবাই চেষ্টা করে পরপুরুষ থেকে দূরে রাখতে, পরপুরুষের চোখের আড়াল করতে। আর আমাদের দেশে যারা কাপল ব্লগগুলো তৈরি করে, ওরা সম্পূর্ণ দুনিয়ার সমস্ত বেড়ারা ওদের স্ত্রীকে দেখে। আপনি কিভাবে ভাইরাল হতে চান? অবশ্যই না। এবার আপনি কোন বিষয়ে ভাইরাল হতে চান? আসলে ভাই, ভাইরাল অনেক সময় ভালো জিনিস করে আপনি ভাইরাল হতে পারবেন। আপনার youtube, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোকে যদি ভালো কাজে ব্যবহার করেন, ভালো ভিডিও তৈরি করেন, মোটিভেশনাল কথা বলেন, মানুষকে ভালো জ্ঞান দেন, ভাইরাল আপনাকে যারা ভালো জানে, ভালো বুঝে, ভালো কথা বুঝবে আপনার, তারা আপনাকে এমনি ভাইরাল করে দিবে। তারা আপনাকে ভাইরাল মানে কি? পরিচিত হওয়া। আপনি এমনি পরিচিত লাভ করবেন। আচ্ছা, বাংলাদেশে যারা ওয়াজ করে বেড়ায়, এরা সবাই কি মানুষকে বলছে আমাকে ভাইরাল করো? অবশ্যই না। কিন্তু ওয়াইজের দিকে আমরা সবাই চিনি, ওয়াইজেদের যারা ওয়াজ করে তাদের ওয়াজ আমরা সবাই শুনি। যাই হোক, এজন্য ভাইরাল হওয়ার ইচ্ছা যদি থাকে আপনি অবশ্যই ভালো কাজ করে ভাইরাল হওয়ার চেষ্টা করবেন। যদি খারাপ কাজ করে, অন্যায় করে, গুনাহ করে ভাইরাল হন, সেই ভাইরাল হওয়ার কোনো মানে নেই এবং সেই ভাইরাল দিয়ে আপনার উপকার আসবে না ব্যক্তিগত। আপনি সমাজের দেখেন, যারা অনেকেই টাকা কামাই করে, চোরের টাকা কামাই করে, একজন ব্যবসায়ীও টাকা কামাই করে হালাল পন্থায়। যারা হালাল পন্থায় ব্যবসা করে এরাও টাকা কামাই করে, বা যারা চুরি করে ওরাও হালাল টাকা কামাই করে। দুইটা কামাই তো সমান না। ঠিক তেমনি খারাপ কাজ করে আপনি যখন অশ্লীলতা ছড়িয়ে ভাইরাল হবেন, তো সেই ভাইরালের জন্য আপনার কোনো ওই টাকার মর্যাদা থাকবে না। এজন্য আপনি ভালো আর্নিং করেন, ভালো আয় করেন, আপনার সোর্স ভালো হোক, আপনি ভালো ভিডিও তৈরি করেন, ভালো কাজ দেখান youtube, ফেসবুকে, ইনস্টাগ্রামে, তো আপনি এভাবে টাকা কামাই করেন, এভাবে ভাইরাল হন। এজন্য ভাইরাল হতে হবে সঠিক পন্থায়। ভুল পন্থায় নিজেকে সস্তা বানিয়ে ভাইরাল হওয়ার চেয়ে ওই পথে টাকা ইনকাম না করা সবচেয়ে বেটার। এটা সিদ্ধান্ত আপনার ভাই, বললাম আমি, মানবেন আপনি। তো যাই হোক, যেন ভাইরাল ভাইরাল না করে আপনি ভালো কাজ করেন, লেগে থাকেন, youtube, ফেসবুক আপনাকে মাহরুম করবে না। অনেক মানুষ এখান থেকে আর্নিং করতেছে, এমন মানুষ যারা আর্নিং করতেছে যারা কাজ করতে পারতেছে না, কাজ যাদের দ্বারা হয় না তারা এখান থেকে আর্নিং করতেছে। এখন আপনি বলবেন তাদের তো এখানে না, সমস্ত অকর্ম মানুষ এখানে কাজ করে না। যে অকর্ম মানুষগুলো বিভিন্ন খারাপ ভিডিওগুলো তৈরি করে। যারা কর্মের মানুষ, কর্মঠ, তারা এখানে খারাপ ভিডিও তৈরি করে না, তারা এখানে কাজ করে, এরপর তারা এখান থেকে অর্থ আয় করে। এজন্য আপনি সিদ্ধান্ত নিতে হবে আগে, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে ভালো, আপনি সিদ্ধান্ত খারাপ না নিলে হবে না কিন্তু। যাই হোক ভাই, লেগে থাকেন, ভালো জিনিস তৈরি করেন, ভালো জিনিস মানুষকে দেখান, ইনশাল্লাহ আপনি ভাইরাল হবেন। এখান থেকে আপনার আর্নিং হবে, ফেসবুক, ইউটিউব চ্যানেল আপনার মনিটাইজেশন পাবেন।